কুমড়ো ও পাখির কথা। গ্রাম থেকে দূরে বনের ধারে নির্জন জায়গায় ছিল এক চাল কুমড়োর লতা। লতায় ছিল একটি মাত্র চাল কুমড়ো। দেখতে বেশ গোলগাল আর গায়ে ছোট ছোট রোয়া। ছোট কুল গাছে জড়ানো লতায় চাল কুমড়োটা ঝুলছিল। সকাল হলো, শিশির জমে আছে ঘাস আর লতা পাতায়। চাল কুমড়ো আর শিশির কথা বলছে। শিশির বলল, ও কুমড়ো ভাই, ভালো আছো তো? কুমড়ো বলল, হ্যাঁ ভালো, তুমি? আমিও ভালো, আমি খুব ভালো। রোজ আমার গা ধুইয়ে দাও, মনে যে কী ফুর্তি লাগে। বৃষ্টি না আসা পর্যন্ত ওটাই আমার কাজ। আমি গাছপালা, ঘাস, লতাপাতার গা ধুইয়ে দেই, ওরা কেমন সুন্দর হয়ে ওঠে। এমন সময় চারদিকে আলো ফুটল, রোদ উঠল। রোদ বলল, ও কুমড়ো, কেমন আছো ভাই? কুমড়ো বলল, তোমার দয়ায় ভালো আছি। ভোর রাতে শিশির গা ধুইয়ে দিয়ে গেছে, এখন তোমার আজ গায়ে লাগছে, মনটা খুশিতে ভরে উঠছে। শিশির বলল, আমি এখন চলে যাই চাল কুমড়ো, কেমন? রোদ উঠেছে, এখন আমার যাওয়ার পালা, চলি তাহলে। কুমড়ো বলল, যাও ভাই, রাতে আবার দেখা হবে। এমন সময় দোয়েল পাখি এলো। পোকা খেতে খেতে দোয়েল বলে, কি চমৎকার পোকা, তুমি খাবে কুমড়ো ভাই? কুমড়ো বলে, না ভাই, ওসব আমার খাদ্য নয়, বরং ওরা আমাদের দুশ্মন। ওদের জ্বালায় কটা ফুল ফলও হতে পারে না, পোকাগুলো সব খেয়ে সাবার করে। দোয়েল বলে, রোজ তোমার পাতায় বসি, লতায় বসি, তুমি রাগ করো না তো আবার? কুমড়ো বলে, রাগ করব কেন, তুমি আমাদের উপকারী বন্ধু, তোমার গান আমার খুব ভালো লাগে। দোয়েল বলে, তুমি বললে আর কি হবে, মানুষেরা যে আমাদের বাঁচতে দিল না। আমাকে তোমার কেমন লাগে আমি যখন তোমাকে ছুঁয়ে যাই তখন? বাতাস বলল, তোমার জন্য তো ফুল থেকে ফুলে পরাগ যায়, তাতে ফুল থেকে ফল হয়। ভোমরা আর মৌমাছিও এ কাজে সাহায্য করে। টুনটুনি পাখিও ফুল থেকে ফুলে পরাগ নিয়ে যায়। এভাবেই আমরা একে অপরের সাহায্যে বড় হই, বেঁচে থাকি। এমন সময় বনের ফিঙে, টিয়ে ও বানরের চেঁচামেচি শুরু হয়ে গেল। কুমড়ো লতায় ঝুলে আছে। বাতাসও কিছু না বলে সেদিকে ছুটল। কুমড়ো একা হয়ে গেল। হঠাৎ একটা টুনটুনি এসে বলতে লাগলো, মানুষের কথা আর বলো না, গাছ মানুষকে ফুল ফল ছায়া দেয়, তবুও তারা গাছ কেটে উজাড় করে। কুমড়ো বলে, কি হয়েছে ভাই? গাছ কাটার কথা শুনে আমার খুব ভয় করছে।
টুনটুনি বলল, বনের ভেতর কে যেন চাষ করার জন্য গাছপালা কেটে জমি করেছে, তারপর সেই ডালপালা পোড়ানোর জন্য আগুন দিয়েছে, আর সেই আগুন চারদিকে ছড়িয়ে পড়েছে। সে এক ভীষণ কাণ্ড। কুমড়ো বলল, তারপর? টুনটুনি বলে, এখন তো বৈশাখ মাস, পাতা ডালপালা সব শুকিয়ে গেছে, কোথা থেকে হাওয়াও এসে জুটেছে, দাউ দাউ করে জ্বলছে সব কিছু। এখন উপায়? আগুন এখানে আসবে না তো? কুমড়ো বলে দুশ্চিন্তা নিয়ে। টুনটুনি বলল, ওই টিয়ে ফিঙে দ্বারকা বানর ভালুক সবাই মিলে ছোট ছোট চেঁচামেচি করে বন তোলপাড় করে তুলছে। চেঁচামেচিতে মানুষ ছুটে এসেছে, আগুন নেভাচ্ছে। কুমড়ো বলে, ওই মানুষই আগুন দিয়েছে, আবার মানুষই ছুটে এসেছে আগুন নেভাতে। আমি বুঝি না মানুষ কেন এমন করে। তাহলে তো অনেক পশু পাখি পুড়ে মরেছে, অনেক জ্যান্ত গাছপালা পুড়ে গেছে। তোমার টোনা কোথায়? টুনটুনি বলল, আমি সেখানে একটু উঁকি মারতে গিয়েছিলাম। টোনা বলল এদিকে এসে সকলকে সতর্ক করে দিতে। টোনা দোয়েলের সেবা করছে, দোয়েলের গায়ে নাকি একটু আঁচ লেগেছে। কুমড়ো বলে, তোমরা খুব ভালো, একজনের বিপদে আরেকজনকে খবর দাও, খবর নিতে পারো, আর আমাদের গাছের সাথে ঝুলে থেকে সব করতে হয়। টুনটুনি বলল, আমি যাই কাঠবিড়ালি বন্ধুদের খবর নিয়ে আসি। এই বলে টুনটুনি ফুরুত করে উড়ে গেল। কুমড়ো আবার একা। এদিকে রোদের সঙ্গে, মাটির সঙ্গে, কুল গাছের সঙ্গে কথা বলতে বলতে কুমড়ো দিনে দিনে বাড়তে লাগলো। বর্ষা এলো, চলেও গেল। শরতে চাল কুমড়া পেকে মাটিতে ঝরে পড়ল। তারপর একদিনকে তারপর একদিন দোয়েলকে দেখা গেল সেই কুল গাছে। তারপর একদিন দোয়েলকে দেখা গেল সেই কুল গাছে। দোয়েল বলল, ও কুমড়ো ভাই, তুমি কোথায়? তোমাকে দেখছি না কেন? মাটিতে কয়েকটি চারা উঠেছে, ওরা চাল কুমড়োর চারা। ওরা বলল, তুমি কে ভাই, কাকে খুঁজছ? এখানে একটা চাল কুমড়া গাছ ছিল, আর ছিল একটা সুন্দর কুমড়ো। চারারা বলল, ও আমাদের মায়ের কথা বলছো? আমরা তারই চারা। মাত্র কয়েকদিন হলো আমরা দাঁড়াতে শিখেছি। মা আমাদের সব কথা বলেছে, তোমার কথাও বলেছে। দোয়েল বলল, কি বলেছে? চারা বলল, বলেছে তোমাকে মায়ের খবর দিতে। বনের পশু পাখিরা সেই আগুনের হাত থেকে বেঁচে গিয়েছে কিনা জানার খুব ইচ্ছে ছিল তার। দোয়েল বলল, সেই ভয়ানক আগুনের কথা আর মনে করতে চাই না। দুঃখ কষ্টের কথা যত ভুলে থাকা যায় ততই ভালো। তার চেয়ে আসো, আমি তোমাদের গান শোনাই। হাওয়ায় হাওয়ায় তোমরা নাচতে শুরু করো, আর আমি গানের সুর তুলি।
শ্রাবণের ধারার মতন পড়ুক ঝরে, পড়ুক ঝরে।